আবার ফেরত দেওয়ার সুদটা। তো এটা ছিল একটা দরিদ্র মানুষের উপকার বলতে কি, এখানে উপকারের চেয়েও মানুষের তার যে তাকে যে শোষণ করার যে একটা বড় বুদ্ধি, সেটাই ইউনূসের মাথায় ঢুকে গিয়েছিল। সেই বুদ্ধিতে সে কিন্তু গ্রামীণ ব্যাংক চালিয়েছে এবং গ্রামীণ ব্যাংক ছাড়া ইউনূসের বাংলাদেশের মানুষের উপকার করেছে এমন কিছু নাই। দেখুন, গ্রামীণ ফোন, গ্রামের মহিলাদের কথা এনে গ্রামীণ ফোন যেই পরিমাণ ব্যবসা করেছে শুরু থেকে, সেটা কি আপনারা ভুলে গেছেন? ইউনূস কোন কাজটা করেছে? ইউনূস তার পকেটের দশ টাকা কি কোনো সাধারণ মানুষের জন্য এই জীবনে দিয়েছে? দেয় নাই। ইউনূস হলো বাং আর ক্রিমিনাল, সে তো ক্রিমিনাল, এটা প্রমাণিত। দেখেন, ক্রিমিনাল না হলে একটা লোক ক্ষমতায় আসার পর দশ দিন বিশ দিনের মাথায় কি দেশের সব সব প্রতিষ্ঠানগুলোকে তার তার কাজে লাগিয়ে সে ছয়শো ছয়ষট্টি কোটি টাকা মাপ নিয়ে নিল, গ্রামীণ ব্যাংকে সুদ মওকুফ করে দিল, তারপরে আপনার সে সে আদম ব্যাপারী হয়ে গেল, সে বিশ্ববিদ্যালয় সবকিছু কিন্তু সে within a very short period of time কিন্তু আদায় করে নিয়েছে। এইটা একেবারে আত্মকেন্দ্রিক স্বার্থপর ক্রিমিনাল ছাড়া কেউ কিন্তু করে না। আপনি বাংলাদেশে যারা আগে শাসন করেছে ভালো মন্দ মিলে, কারো কাছ থেকে এই নির্লজ্জতা কিন্তু বাংলাদেশের মানুষ দেখতো না।
আচ্ছা, ধন্যবাদ আপনার মতামত আপনি ব্যক্ত করেছেন। আমি আপনাকে এখন একটা কথা বলতে চাই। আওয়ামী লীগকে এখন এত সহনশীল মনে হচ্ছে কেন? আওয়ামী লীগের অনেকেই, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমি টোটালটাই বলছি, মায়ের খাচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষের লোক মায়ের খাচ্ছে, এবং যে সহনশীল বলতে তারা কোনো প্রতিবাদ নেই, বিক্ষোভ নেই, কিন্তু তাদের উপর অত্যাচার নির্যাতন চলছে, তারা সেটা মেনে নিচ্ছে। এই সহনশীলতার কারণ কি বলে আপনার কাছে মনে হয়? কথাবার্তাও বেশ ভালো মার্জিত।
মার্জিত কথা বলতেছে আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতা, এবং সেই নেতাগুলোর উপর কিন্তু আওয়ামী লীগের অসংখ্য কর্মী কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ। হুম এখন এটা নানান থিওরি আছে, বলা হচ্ছে যে ওই নেতাদের সম্পদ রক্ষার জন্য তারা নরম ভাষায় কথা বলছে। কোনটা আমি সত্য জানি না, ব্যক্তিগতভাবে কাউকে আমি চিনি না। কিন্তু আওয়ামী লীগের এখানে একটা রাজনৈতিক কৌশলের দুর্বলতা তো ধরা পড়ছে যে তারা এইভাবে মার খাচ্ছে, কিন্তু এটা তো বেশি দিন থাকবে না। আওয়ামী লীগ ছিয়াত্তর বছর পঁচাত্তর বছরের পুরনো একটা দল, তাদের মধ্যে রাজনৈতিক কৌশলের অভাব হবে না এবং সাময়িকভাবে তারা একটা হতবিহ্বল সিচুয়েশনে আছে। আমি আশা করব যে জননেত্রী Sheikh Hasina তাড়াতাড়ি ডিসিশন দিবেন, উনি দলকে ঠিক করবেন, করে এই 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 যে আজকে যে শত্রু বাংলাদেশের উপর চেপে বসেছে তাদের তাদের বিরুদ্ধে তিনি লড়বেন এবং আবার বাংলাদেশকে পুনরুদ্ধার করবেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা পুনরুদ্ধার হোক সেটা চাই। আমি আরেকটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় বঙ্গবন্ধুর অপ্র- অপ্রকাশিত আত্মজীবনী, না, বঙ্গবন্ধুর যে আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী বইটা বেরিয়েছে, এছাড়াও মুক্তিযুদ্ধের অন্যান্য বইও বেরিয়েছে। এই বইগুলো আমাদেরকে কিনতে হয়েছে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী একটা স্কুলের ছেলেও প্রয়োজন হলে কিনেছে, কিন্তু এটা অ্যাভেলেবল ছিল না।
এই মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর রাজনীতি, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বইগুলো নিয়ে আসলে নতুন প্রজন্মের কাছে আওয়ামী লীগকে কিভাবে দাঁড়ানো উচিত ছিল? আওয়ামী লীগের এখানে কোনো ব্যর্থতা আছে কিনা আপনার কাছে কি মনে হয়? নতুন প্রজন্ম আওয়ামী লীগ সম্পর্কে, বাংলাদেশ ইতিহাস সম্পর্কে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে না কেন?
এটা আওয়ামী লীগের পরিপূর্ণ ব্যর্থতা। আমি তো মনে করি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী একেবারে মাগনা দিয়ে দেওয়া উচিত ছিল, রাস্তায় রাস্তায় ওইটাকে ওইটাকে রাখা উচিত ছিল যাতে সবাই হাতে পায়।
জি।
কিন্তু আওয়ামী লীগের ওই সরকারের যেহেতু ওই তিনটা জিনিস ছিল না, আমি যেটা বারবার বলছি যে মেধা, প্রজ্ঞা, চিন্তার সমন্বয় ছিল না বলে আওয়ামী লীগ অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে। যেমন এই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী একটা অসাধারণ বই, হুম বাংলাদেশে এই ধরনের কোনো রাজনীতিবিদ এত অসাধারণ বই লিখতে পারে নাই। বঙ্গবন্ধু যেটা লিখে দিয়ে গেছেন, উনি তো লেখক ছিলেন না, কিন্তু সেই বইটাকে আওয়ামী লীগ বাণিজ্যের পর্যায়ে নিয়ে গেল, বারোশো টাকা না কত টাকা করে বিক্রি করতো। কিন্তু তারা যদি এটা ভালোভাবে চিন্তা করতে পারতো, এই বইটা এখনো এটা অনেকে খোঁজে, এখন নাকি এটা পাওয়া যায় ফ্রি ভার্সন কোনো জায়গায়। আমি বলি যে এটা একেবারে free, electronic copy, physical copy সব যত কম মূল্যে সবাইকে দেওয়া দরকার ছিল, কিন্তু তারা সেটা করেনি। তারা তো অনেক কিছুই ভালো করেনি, কিন্তু তারপরেও এত কিছু করেছে, বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য, সেটাও বাংলাদেশের মানুষ কিন্তু আগে কখনো দেখেনি। আচ্ছা, আপনাকে আমি একটা প্রশ্ন করি, চিন্তা করুন যে এই যে দেবপ্রিয় ভট্টাচার্য, হ্যাঁ, তারপরে আকবর আলী খান মারা গেছে এই লোক, বা এই ধরনের বড় বড় হোমরা চোমরারা যখন প্রথম আলো কলম কলাম লিখে যে এই এই বিশ্ব ব্যাংকের সাহায্য ছাড়া পদ্মা সেতু নির্মাণ কেউ করতে পারবে না, এই কথা যখন লেখে, বাংলাদেশে Sheikh Hasina ছাড়া আর কোন রাজনৈতিক নেতা আছে সাহস করে পদ্মা সেতুর কাজে এগিয়ে যাবে?
জি, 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 জি। জি, জি, জি। জি, জি। জি। জি।
এটা একটু চিন্তা করুন তো।
না, তারা সেটাই বোঝাতে চেয়েছে, বিশ্ব ব্যাংকের সহযোগিতা ছাড়া কেউ পদ্মা সেতু, Sheikh Hasina র নাম তো বলে নাই যে Sheikh Hasina করতে পারবে না, Sheikh Hasina তো পারছে।
বলে নাই, কিন্তু Sheikh Hasina কিন্তু সাহস করে পদ্মা সেতুর কাজ এগিয়ে নিয়ে গেছেন। কিন্তু আমি আপনাকে নিশ্চিত করে বলছি, যদি অন্য কোনো মানুষ Sheikh Hasina র জায়গায় সেদিন প্রধানমন্ত্রী থাকতেন, উনি কিন্তু পদ্মা সেতুর কাজে হাত দিতেন না।
সেটাই।
কারণ হলো যে এই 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 বাংলাদেশের অর্থনৈতিক বাণী যারা রচনা করে, এই বদমাশগুলাই তো সে যখন ভয় দেখাচ্ছে তখন ব্যর্থতার কথা ভেবেই কেউ হাত দিতেন না, কিন্তু Sheikh Hasina হাত দিয়েছেন।
জি।
একটা মানুষ কত বড় মানসিক শক্তি থাকলে এবং মানুষের কল্যাণের জন্য তার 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 চিন্তা কতটা নিবেদিত হলে কতটা সাহস করে উনি পদ্মা সেতুর কাজে হাত দিয়েছেন। তা আওয়ামী লীগের তো এটা সৌভাগ্য ছিল যে এত বড়
আচ্ছা, সেখানে তো নানান কথা আছে, নানান গুঞ্জন আছে নাকি চায়না থেকে টাকা পয়সা নিয়ে আহ, পদ্মা সেতু করা হয়েছে। যেভাবে হোক বিভিন্নভাবে ঋণ সহায়তা নিয়েছে, নিজের টাকায় বলা হয়, কিন্তু চায়না থেকে নাকি টাকা নিয়েছে। আপনার বক্তব্য কি?
টাকা চায়না থেকে নিয়েছে, কিন্তু দুর্নীতির যে কথাগুলো বলা হয় পদ্মা সেতু ঘিরে, এটা পুরোপুরি একটা মিথ্যা বানোয়াট গল্প।
জি।
কারণ পদ্মা সেতুর সাথে এমন কিছু বাংলাদেশের লোকজন জড়িত ছিল, যেমন তাদের কেউ কিন্তু দুর্নীতিবাজ নয়। এবং Sheikh Hasina সরকারের তো এটাই দুর্বলতা ছিল যে তাদের বিরুদ্ধে কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ডলার পাচারের অভিযোগ নিয়ে আসছে জঙ্গিরা, কিন্তু Sheikh Hasina সরকার এগুলার উত্তর দেয়নি। পদ্মা সেতুতে কোনো দুর্নীতি হয় নাই, উনি এটা সৎভাবে তৈরি করেছিলেন, কিন্তু এটার ভোগ করতেছে বাংলাদেশের মানুষ। আর যদি দুর্নীতি হতো, যেভাবে বলে যে টিউলিপ এত বিলিয়ন, অমুক এত বিলিয়ন নিয়ে গেছে, দেখুন যে দেশগুলোতে টিউলিপ বসবাস করে বা সজীব ওয়াজেদ জয় বসবাস করে, সেই দেশগুলোতে আপনি আনঅ্যাকাউন্টেড মানি এনে কিন্তু রাখতে পারবেন না। সেই রকম কিছু হলে তো টিউলিপ সিদ্দিক আজও ব্রিটেন রাজনীতি করতে পারতেন না। কিন্তু সবগুলা মিথ্যা কথা মানুষ বিশ্বাস করেছে, কিন্তু একটা জিনিসও কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই যে কিছু হয়েছে। এবং এই মিথ্যা প্রপাগান্ডার উপর ভর করে ইউনূস এখনো কিন্তু টিকে আছে।
আচ্ছা, তো আওয়ামী লীগের পক্ষ থেকে কেউ তো জোরালো কোনো বক্তব্য দিচ্ছে না, সেটা আমরা শুনতে পাচ্ছি না। দুই একজনের কথা বলা হচ্ছে, তাদের অঢেল টাকা পয়সা আছে, যেমন সাবেক ভূমি মন্ত্রী তার কথা বলা হচ্ছে, বিদ্যুৎ প্রতিমন্ত্রী তার কথা বলা হচ্ছে, নসরুল হামিদ, তারা নাকি অঢেল সম্পদের মালিক, অনেক টাকা বাজেয়াপ্ত করা হয়েছে, অনেক সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে, সেই সম্পর্কে কি বলবেন?
আমি কেউ ব্যক্তিগতভাবে দুর্নীতিবাজ হলে, সে অর্থ সম্পদের মালিক হলে সেই সম্পদ রাষ্ট্র নিয়ে নিক, সেটাই আমি চাই। আমি কোনো পার্সোনালি দুর্নীতিবাজের পক্ষে এখানে সাফাই গাইব না, কিন্তু আমি যেটা বলছি সেটা হলো দুর্নীতি জানা হয়েছে তাকে পঞ্চাশ গুণ একশো গুণ ফুলিয়ে ফাঁপিয়ে বলা হয়েছে। হ্যাঁ, আর বাংলাদেশের দুর্নীতি কোন আমলে হয় নাই, একেবারে বাংলাদেশের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশের দুর্নীতি হয়েছে। বাংলাদেশের এই দুর্নীতির ভেতরে ঢুকতে হলে, বাংলাদেশের দুর্নীতি বন্ধ করতে হলে একটা মাত্র উপায় আছে, সেটা হলো বাংলাদেশের যে শুধু দুর্নীতি না, বাংলাদেশের সব সমস্যা যদি সহজ সমাধান করতে হয়, সেটা হলো বাংলাদেশে যে স্বাধীনতা বিরোধী স্বাধীনতার পক্ষের দুইটা ভাগ হয়ে আছে, এই ভাগটাকে কিন্তু জিরো করতে হবে। এই ভাগ যতদিন থাকবে ততদিন কেউই বাংলাদেশে নিরাপদ বোধ করবে না। এক অংশ দখল করবে, সে দুর্নীতি করবে, আর এক অংশ কিছুদিন ওয়েট করবে, আবার গিয়ে সেটা দখল করবে। এইভাবে বাংলাদেশ চলছে। বাংলাদেশের স্বাধীনতার পক্ষে বিপক্ষে শক্তি যদি আপনি এই এই ইস্যুর যদি মীমাংসা করতে চান, তাহলে তো আওয়ামী লীগ অন্তত ইতিহাসের পক্ষে আছে, বাকিগুলো তো ইতিহাসের বিরুদ্ধে। তো সে সেই জায়গাগুলো অনেক জটিল।
জি।
সেই জায়গায় যদি কাজ না করা হয়, সেটা যদি সমাধান না করা হয়, বাংলাদেশের দুর্নীতি বন্ধ হবে না। দেখুন, শুধু আওয়ামী লীগ সরকারের দুর্নীতি কথা বলেন, বাংলাদেশ পাঁচ পাঁচবার বিশ্বে সেরা দুর্নীতিবাজ রাষ্ট্র হিসাবে পরিচিতি পেয়েছিল, এবং তার চার বছর ছিল বিগত এই দুই হাজার এক থেকে ছয় পর্যন্ত বিএনপি সরকারের আমলে। কিন্তু যেটা হয়ে গেছে, এবারে দুর্নীতির গল্পটা অনেক জমানো হয়েছে, কিন্তু আওয়ামী লীগ সরকার এর বিরুদ্ধে কোনো ধরনের মানে পাল্টা কোনো প্রচারণামূলক ব্যবস্থা নেয়নি, অর্থাৎ ইফেক্টিভ হয়, কার্যকর হয় এমন কোনো প্রচারণা আওয়ামী লীগ সরকার করতে পারেনি।
আচ্ছা, এখন শ্বেতপত্র যেটি প্রকাশিত হয়েছে ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্যের অধীনে, তিনি যে অঢেল সম্পদ অর্থবিত্তের বাইরে দেশে পাচার হয়েছে, তার শ্বেতপত্রে উল্লেখ করেছেন। সরকার সেটা নিয়ে তো কাজ করছে বলে মনে হয় না। এখন কি দেবপ্রিয় সাহেবকে যদি জিজ্ঞাসাবাদ করা হয়, ওনার কাছ থেকে জিজ্ঞাসাবাদ শুনতে খারাপ লাগে, মানে জানতে চাওয়া হয় যে টাকাগুলো কোথায় কিভাবে গেছে, উনি কি সেটা বলতে পারবেন?
বলতে তো পারবেই না। দেবপ্রিয় এই বদমাশ যে শ্বেতপত্র রচনা করেছে, এটা এতটা দায়িত্ব জ্ঞানহীন ভাবে করা হয়েছে, এর জন্য কিন্তু দেবপ্রিয়র ফাঁসি হতে পারে। কারণ দেবপ্রিয় যেইভাবে মিথ্যা কলঙ্ক দিয়েছে আওয়ামী লীগের ঘাটে, দেখেন সাধারণ একটা জিনিস আমি বারবার বলতেছি, দেবপ্রিয়র হিসাবে বাংলাদেশে প্রতি মাসে দেড় বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়ে গেছে।
জি
তাহলে গত যে দশ মাসে ইউনূস সরকার চালাচ্ছে, এই দশ মাসে পনেরো বিলিয়ন ডলার কোথায় গেল? এই দশ মাসে আমরা ধরে নিতে পারি এই পনেরো বিলিয়ন ডলার বাংলাদেশ সরকারের হাতে আছে। এই টাকাটা স্বাভাবিকভাবে জমা হওয়া উচিত ফরেন এক্সচেঞ্জ, ফরেন কারেন্সি রিজার্ভে।
হ্যাঁ হ্যাঁ
এক পয়সা জমা হয়েছে? ফলে
না না, এখন আবার এগুলা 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 এখন যারা আছে তারা সরিয়েছে, অসুবিধা কি? সমান সমান।
তারাই যদি সরিয়ে থাকে তাহলে তো দুর্নীতি বাংলাদেশের দুর্নীতির জন্য আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কোনো কথাই বলার আর কোনো সুযোগ থাকে না।
আচ্ছা লিজা,
এবং এরা তো অনেক বেশি দুর্নীতিবাজ। আপনি দেখেননি যে সজীব ভুঁইয়া ইত্যাদি ইত্যাদি এই এই জঙ্গিগুলার যেসব আন্ডা বাচ্চা আছে, এরাও কিন্তু দুইশো তিনশো কোটি টাকা বানিয়ে ফেলছে অল্প সময়ের মধ্যে, তাই না?
জি অনেক টাকা। জি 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 ধন্যবাদ আপনাকে। Don Moon King nineteen seventy three, Harun sir সঠিক বলেছেন, আওয়ামী লীগ প্রকৃতিগতভাবে দাঁড়িয়ে যাবে। ধন্যবাদ আপনাকে। লিজা ফারজানা তিনি বলেছেন, নবনীতা বলছে যে তারেক এই দেশে আসা কোয়াইট ইম্পসিবল। আচ্ছা, সেটা আমরা দেখতে পাবো, দেখি তাই তিনি প্রস্তুতি নিচ্ছেন নাকি আসার জন্য। এস কে আকাশ মিয়া, এই দেশে মব সৃষ্টি এবং ধ্বংসের কারণ একমাত্র মূল সেনা প্রধান, তাকে জাতির কাছে এর জবাব একদিন দিতে হবে। ধন্যবাদ আপনাকে। নাগরিক দর্শন, সেনাপ্রধান সম্পর্কে ওনার মতামত জানতে চাই ইসমাইল ভাই। সেনাপ্রধান সম্পর্কে উনি বলেছেন, একটু আগেই বলেছেন। জি, বাঙালি লিজা ফারজানা, ইসমাইল ভাই, আপনার মনার্কিগুলো কি জামাতি বামাতি মব অপরিপক্ক কিশোর মবরা বুঝে? আচ্ছা, কি বুঝে কিনা ঠিক জানি না। আচ্ছা ঠিক আছে, দেখি দেখি মকারি। হাবু ভাই, ইউনুস জনগণকে ঠাকুরমার ঝুলির গল্প শোনাচ্ছেন। ধন্যবাদ হাবু ভাই। হম, আপনাদের গঠনমূলক মতামত চাই প্রিয় দর্শক। আব্দুল সালাম চৌধুরী সম্ভবত আমাদের সেনাপ্রধান বলেছিলেন আর মব করতে দেয়া হবে না, এখন যে মব চলছে তা কি সেনাপ্রধান দেখেন না? আমরা সাধারণ মানুষ কি করবেন? সেনাপ্রধান কি শুধু কথা বলে দায় সারছেন মনে করেন বলে হারুন ভাই? আচ্ছা, আপনি কি মনে করেন, মানে সেনাপ্রধান যে বলছেন মবের বিরুদ্ধে তিনি দাঁড়াবেন, বারবার হুঙ্কার দিয়েছেন মব সহ্য করা, এটা সম্পর্কে একবার বলেছেন অবশ্য, এখন আবার যদি একটু বলেন। তুষার আহমেদ, ডিজিটাল দেশ গড়ছে কিন্তু সংস্কৃতি চর্চার রাজনীতি করে নেই, যার ফল সেটা। ধন্যবাদ। হ্যাঁ, ডিজিটাল বাংলা আওয়ামী লীগের কথা বলেছেন আর কি, সংস্কৃতি চর্চার রাজনীতি করেন, আপনিও কিছুটা উল্লেখ করেছেন। এম এ জব্বার, গুজব প্রমাণ করা লাগে না, মাননীয় Sheikh Hasina র মতো গুজবের সম্মুখীন কোনো সরকার অতীতে হয়নি। আচ্ছা ঠিক আছে, মাননীয় Sheikh Hasina র মতো গুজবের সম্মুখীন কোনো সরকার অতীতে হয়নি। জি, আপনি যেটা বলছেন আর কি, এগুলো আসলে খণ্ডন করার কেউ ছিল না আওয়ামী লীগের। তুষার আহমেদ, নতুন প্রজন্মকে ইতিহাস চেতনার শিখাই নেই, প্রচার কম ছিল। ওই যে আপনি বই পুস্তকের কথা বলেন, আপনার এই তথ্যটা খুবই ভালো লেগেছে। তার মানে সকল স্কুল কলেজে ওই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীটা যদি আওয়ামী লীগের পক্ষ থেকে সরবরাহ করত, তারা যদি, তারা যেহেতু মুক্তিযুদ্ধের কথা বলছেন, স্বাধীনতার কথা বলছেন, একাত্তরকে জানাতে পারতেন, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যে বই যেতেই পারে, এগুলো যেতেই পারে যে রাষ্ট্রীয় খরচ অথবা নিজেদের দলীয় খরচ, দলীয় ফান্ড থেকে দিয়ে। হ্যাঁ, মামুন আহ মাইমুনা কাশেম তিনি বলছেন পদ্মা সেতুতে কোনো লোন ছিল না, পদ্মা সেতুতে রেল লাইন প্রকল্পে চায়না লোন দিয়েছে। ও, আমার ভুল হতে পারে হয়তো, আমি জানি না, চায়না রেল লাইন ক্ষেত্রে লোন দিয়েছে। আর ডলার প্রেমিক সেনাবাহিনী আমরা চাই না, ডলার প্রেমিক সেনাবাহিনী। ধন্যবাদ। আমরা হ্যাঁ, আমরা তো অনেক ডলার পাই দাদা। তুষার আহমেদ, দেশের পক্ষে কাজ না করলে অসুবিধা কি? বাহাত্তর থেকে পঁচাত্তর ইতিহাস নতুন প্রজন্মের কাছে সঠিকভাবে তুলে ধরে নাই। এই যে আপনার কথার সাথে সমর্থন আসছে, জি, তুলে ধরা হয়নি আসলে ইতিহাসগুলো, বইগুলো। এস এস আর সব দুর্নীতির অভিযোগ কাল্পনিক, যারা দুর্নীতি করছে তাদের বিচার আওয়ামী লীগের সাধারণ সমর্থকরাও চায়, যাদের কারণে দল দেশ দুটোই ক্ষতিগ্রস্ত হয়েছে। ধন্যবাদ আপনাকে। তারপরে সত্যের সংগ্রাম, ইউনুস হটাও দেশ বাঁচাও, আর একটা যুদ্ধ করতে হবে, আমি রেডি ইনশাল্লাহ। জি, ধন্যবাদ। এক্সম্যান ভাই, এই দেবপ্রিয় ভট্টাচার্য চার্যের এবার আওয়ামী লীগ জাতিসংঘে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে দায়িত্ব দিয়েছিল আওয়ামী লীগ। একবার জাতিসংঘের প্রতিনিধি করেছিল কি আওয়ামী লীগ নাকি তত্ত্বাবধায়ক সরকার তৎকালীন?
এটা ইয়ে করেছিল ফখরুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক সরকার।
তত্ত্বাবধায়ক সরকারের সময়, হ্যাঁ। বিডু দাস সেনাবাহিনীর প্রধান এখন চৌকিদার। জি, ধন্যবাদ আপনাকে। এক একজন এক এক মন্তব্য করছেন আসলে মনের দুঃখ থেকে, ক্ষোভ থেকে, যে অনেক কথাই বলছে সেনাবাহিনী, সেনাপ্রধান, কিন্তু কোনো ইমপ্লিমেন্ট দেখতে পাচ্ছে না। মাসুদ হুসাইন ভোট চুরির, ভোট ডাকাতি কইরা বারবার ক্ষমতা দখল করা সম্পর্কে কিছু বলেন, যে আওয়ামী লীগের কথা বলছে এটি।